হে কই ডলার কই? কমে ডলার কিসের ডলার? কি ঘটনা কি একটু খুলে কথাই। ডলার কই?
আরে ভাই অস্থির হইও না, আগে আমার কথাটা শোনো। আই থেকে আসার মতো প্যাক প্যাক করতে আসো, আমাকে পুরো সব খাইয়া লাবা। শোনো তোমার আমি একটা কথা কই, এই যে মালটা বইয়ে রইছে না, আমাকে যে হাবু অস্ট্রেলিয়াতে আসলে আসলে না, তা আমার মনে হয় কি হাব্বু হনে বই এই যে এনজিওর যে লোকজন আছে না, আরে বোঝো না কা, ওই যে দাতা সংস্থা, ওই যে খয়রাতি টাকা পয়সা দেয় না, গরিব মানুষের টাকা পয়সা দেয় না জাকাত ফাতরার, ওইটা টাকা পয়সা দেয় এনজিও।
কি কর? হ্যাঁ,
হ্যাঁ হ্যাগো লগে মনে হয় মিললেও কাম টাম হরতে বা একটা এনজিও টেনজিও চালাইতে। এখন মনে করো ও এই দেশে আইয়ে পড়ছে, হ্যাগোর লগে আর কথা টথা হইছে, কথা টথা করি একটা বুঝ ব্যবস্থা করি হ্যাগো মনে হয় বুঝাইছে, হেরা মনে কর ডলার মরাল লইয়া আইয়ে পড়ছে দান করার লইয়া। ওই যে ব্রিফ কেসটা দেখতে আসো না, ডলারের ঘেরানটা নাহের মধ্যে বেটা বাড়ি খেতে আছে বেটা। আমার মনে হয় ব্রিফ কেস ভরা পুরোটাই ডলার। এখন হেল লাগে সুবিধা মতন কথা কইতে হবে, কথা কইয়া খুব বায়ে হেলাইয়া কামটা করতে হবে। এ কিন্তু হাব্বরে খোঁজে, হ্যারে কিন্তু কোনো রকমই এই বান্দারে হাব্বর লাগে মিল করা যাইবে না, পৌঁছাইতে দেওয়া যাইবে না। এইটা কি করবে হইয়া কও?
আরে হালারে ভুলাই ভালাইয়া ওই সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে লই যাই, ওখানে যাইয়া ওই ডলার মলার টাকা পয়সা যা আছে সব রাখকে দিব মানে, বুঝো নাই?
আরে ভাই কির মধ্যে কি কও তুমি? আরে হে তো হাব্বরে খুঁজতে আছে, হাব্বর বাড়ি খুঁজতে আছে, একটা ঝামেলার মধ্যে পড়বো না?
আরে বেটা তুই খালি মোরে হাত দ্বারে লয়ে যা, মোরে পরিচয় করাই দিবি, এই হইছে হাবু, বাহিটা মুই বুঝবো মানে।
ইস রে, এই বুদ্ধিরে তো ভালো বুদ্ধি, এই বুদ্ধিরে তোমার মাথায় আইলো কিন্তু মোর মাথায় আইলো না কিনলে, আমি তো বুঝলাম না।
<laughs> হেলে তো তুই সেকেন্ড চেয়ারম্যানের ম্যানেজার হয়ে যাইতি বেটা, মুই তো আর হইতাম না, বুঝো নাই?
নিজের ম্যানেজার মনে করো না, চেয়ারম্যানের ম্যানেজার তুমি, আর মানুষে তোমার কয় কি পিছনে কয় চামচা যায় চামচা।
হে তুই কি মোরে হালকা অপমান করলি নাকি?
ভাই তুমি অন্যদিকে কথা ঘুরাইও না, মুই যেইটা কই সেইটা করো। ডলারের গন্ধ কিন্তু নাকের লাগে বাড়ি খাইতে আসছে। যাও আগে যাইয়ে ব্যবস্থা করি, আর ডলারটা কেমনে করে আমরা নিমু সেই ব্যবস্থা করো। যাও কথা কো। আর শোনো, ইংরেজি কয় তো ফরেন মানুষ, তুমি আর লাগে ইংরেজিতে কথা কও। আমি যদি ইংরেজি পারি, ভাববে না যে আমি পারি না, আমি ইংরেজি পারি কিন্তু একটু কাঁচা। তুমি যেহেতু ভালো জানো, আর লাগে ভালো করে ইংরেজিতে কথা কও, খাপের খাপ মিলাই দেবা, ঠিক আছে?
ওরে গেদু তুই চিন্তা করিস না, ওই ডলার কেমনে বাইর করতে হয় হ্যাঁ মুই ভালো করিয়ে জানি। আর ইংরেজি ইংরেজি দেখবেন মোর মুখ দিয়ে কেমনে ছড়ে ভরভরাইয়া ছড়বে, ওই হালার বিদেশির মনে কলজে মলজে যা কিছু সব লড়ি উঠবেন ইংরেজি কওয়ার চলে। তুই খালি মোরে লইয়ে লই হান।
আজকে প্রমাণটা হইবে সব। ভাই Habu,
What?
Habibur Rahman Habu.
You are Habibur Rahman Habu?
হ্যাঁ, আরে আপনি যারে খুঁজতেছেন সেই লোকেই।
ইয়েস ইয়েস, মুই হাবু, মুই বৃত্তি পাইছি দা অস্ট্রেলিয়া, সার্টিফিকেট মেরা পাস है, लेकिन क्यों I full Australia.
Are you Australian?
Yeah Australia যা কিছু এই ডলারের আলোচনা আছে যাবতীয় সবকিছু মোর লাগে করতে হইবে। মুই ফাইভ বছর থাকছি অস্ট্রেলিয়া, লেখাপড়া করছি অস্ট্রেলিয়া, দা অস্ট্রেলিয়া, মুই full Australia।
You are not Habibur Rahman we are looking for.
K?
ব্রাদার হয়েছে কি, ওই অস্ট্রেলিয়া থেকে কাম ব্যাক করার পরে মানে মেলা রোদে মেলা সানে মানে সানবার্ন হয়ে গেছে, মানে ফেস মানে থতমা, মানে I mean face black হয়ে গেছে, কালা। I mean change my থতমা। I am Habib, Habib Habibur Rahman Habu.
Habibur Rahman is much taller than you.
এ বেটা এ এ কি কইতাছে বুঝছো?
কি?
আমার তো মনে হয় আমাকে হাব্বা অস্ট্রেলিয়াতে টলার টলার চালাইতে, এ তো বেটা বড় টলারের মালিক বেটা, বুঝছেন না কথা কই বেটা।
হ্যালো ব্রাদার, মানে what is dollar, what is dollar?
It means Habibur Rahman is taller than you.
ও বুঝছি, ঘটনা হয়েছে কি দাদু, ওই হাব্বু হাব্বু তো মুখে লম্ফা না, এই কথা বুঝাইতে চাইছে। তুই ঘাবড়াইস না, আমি বুঝাই বলতেছি।
বেটা ঘাবড়ামো না তুই
ব্রাদার ব্রাদার, এই যে ঘটনা হয়েছে কি, I really I Habu because before four before four years ago four years ago একটা করোনা একটা করোনা আমার উপরে করোনা আক্রমণ করছে আর কি। ওই আক্রমণ করার পরে, অ্যাটাক করার পরে মানে মনে করেন যে আমি খাইপে গেছি, ছোট হয়ে গেছি, মানে I am খাপিং দা চেহারা body.
Sorry, I repeat again. You are not Habibur Rahman, what I looking for.
No no mister, you wrong, you wrong. I Habib, you dollar আলোচনা উইথ মি, এনি ডলার আলোচনা উইথ মি প্লিজ। হ্যাঁ, here is many cheater and batpar. I real Habu. হ্যাঁ,
না খালি কইতে আসো, খালি চাপা মারো, ইংরেজি সব বোঝো, এই ভাঙ্গে শুধু ইংরেজি কইলে বুঝবে কিছু বেটা।
তাই তুই মোর সাথে তুই ভালো করে বুঝেই বলতে পারবি? তাহলে ক, তুই বুঝেই ক।
হাবিবুর রহমান, হাবিবুর রহমান হালকা একটু কালসা করিয়া এই লম্বা সুরা, this is Habib আর কি, সে একটু চেঞ্জ হইয়া গেছে, খেত কলে কাম করিয়া সমস্যা নাই। মানে আমাকে এখানে যে রোদ্দুর আছে, পুকুরে গোসল করে, এই যে পানি, পানির মধ্যে শুভাশুভি করে করিয়া চেহারাটা একটু চেঞ্জ হয়ে গেছে।
হার্ড ওয়ার্কিং হাবু
আর সমস্যা নাই, মানে সমস্যাই তো নাই, সমস্যা নাই। হাবিবুর রহমান হাবু, আর এই টাকা পয়সা মানে ডলারের যত আলোচনা আমাদের সাথে করতে পারেন, কোনো সমস্যা নাই।
dollar any talk with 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 us with us clear?
You are not Habu.
এই হাম্বুল দিচ্ছে কয় কি লাকলে মে কি?